আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের এখন খুবই দুর্দিন। আওয়ামী লীগের নেতাকর্মীরা কেউ পলাতক আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে, কারো টাকা আছে, কারো টাকা নাই, হ্যাঁ মানে বিভিন্ন সমস্যায় আক্রান্ত। এবং এই যে সরকার এবং ছাত্ররা তাদেরকে মোটামুটি দাঁড়াতেই দিচ্ছে না, এই অবস্থা। কিন্তু যে দল মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিল, সেই ভাসানীর দল, শেখ মুজিবের দল, যে একসময় যে দলের বাংলাদেশের 96% মানুষ ছিল এই দলের সাপোর্টার, সেই দলের এই অবস্থা হলো কেন? শেখ হাসিনা সরকার দেশের অনেক উন্নয়ন করেছেন, সেটা বিরোধী দলের অনেকেও বলে, কিন্তু হত্যা, গুম, কণ্ঠরোধ, নির্বাচন প্রহসন, বিরোধী দমন এইসব করে শেখ হাসিনা একদম গণতান্ত্রিক পরিবেশটাই নষ্ট করে দিয়েছেন বলে অনেকেই মনে করেন। এখন আপনি বলতে পারেন যে না, শেখ হাসিনা তো খুন করেননি, কিন্তু শেখ হাসিনা তো পদ্মা সেতুতে একটা পিলারও বানান নাই, কোনো ইট সুরকি দেন নাই, এক সিমেন্ট বালু নিচ্ছেন, তারপরও কৃতিত্ব কার? শেখ হাসিনার। ঠিক তেমনি এরশাদ সাহেব, তিনি তার আমলে বাসে চাপা দিয়ে ছাত্র মারছিল, তো এরশাদ সাহেব কি বাস চালাইছিল? উনি চাপা দিছিল? কথা হলো যে শেখ হাসিনাও হয়তো তিনি বলেন নাই গুলি করো, মেরে ফেলো, কিন্তু দায় তার, তার কৃতিত্ব যেরকম থাকে, কারণ সরকার প্রধান, তিনি দায় এড়াতে পারেন না। এখন Dr Yunus গতকাল বলছেন, গতকাল রোববার, যে ১,৫০০ লোককে হত্যা করা হয়েছে, করেছেন শেখ হাসিনা, প্রায় ২০,০০০ লোক আহত, ১৬০০ লোক গুম হয়েছেন। তো এখন অনেকেই এটা অস্বীকার করেন, বলছেন না কোথায় আয়নাঘর, হ্যাঁ কোনো খুন হয় নাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা তো ডিজিটাল যুগ রে ভাই, এখানে স্বামী স্ত্রী ঝগড়া করলো সেটাও পাবলিক হয়ে যায়, সবার হাতে স্মার্টফোন। আপনি নির্বাচন প্রহসন হয়েছে না ফেয়ার হয়েছে, এগুলো মিনিটে মিনিটে চলে আসে খবর, কোথায় কোন সেন্টারে কি হলো। এখন শেখ হাসিনা অনেক বিপাকে। তো এখন শেখ হাসিনার খারাপ দিন সেটা ডেফিনেটলি। আবার কেউ কেউ মনে করতেছেন ভারত তাকে ক্ষমতায় বসিয়ে দিবে, ট্রাম্প তাকে এনে বসায় ক্ষমতায় বসিয়ে দেবে। কিন্তু সমস্যা হচ্ছে যে এরকম গণহত্যার অভিযোগ উত্থাপিত হলে তার পক্ষ নেওয়া কোনো ব্যক্তি বা রাষ্ট্রের জন্য অসুবিধাজনক হয়ে যায়। এখন কেউ কেউ মনে করেন ট্রাম্প তো ব্যবসায়ী, তারে সেন্ট মার্টিন দ্বীপ লিখে দিলে সে ঠিকই এইসা গদিতে বসায় দেবে।
এখন কথা হলো, এই পৃথিবীতে তো ট্রাম্প ছাড়া আর কি সবাই অনেক লোক আছে। Dr Yunus সাহেব, তাকে যতই সুদখোর বলে তার ছিল দেখান না কেন, তারও দুনিয়া জোড়া নেটওয়ার্ক আছে, এমনকি ট্রাম্পের দলও তার লোক আছে। এখন আমরা যেটা জানি যে পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক যদি বিপদে পড়েন, সবার আগে কে এগিয়ে আসে? ইউরোপের লোকেরা, তারা মানবতাবাদী। কিন্তু আমরা শেখ হাসিনার ব্যাপারে তাদের কাউকে এগিয়ে আসতে দেখলাম না। কেন আসলাম না? কারণ শেখ হাসিনার আমলে তারা নিজেরাই তার মানবতা বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদ করে আসছিল তারা। এবং এখন যে গণহত্যার অভিযোগ উঠেছে, এই ইস্যুতে তারা কখনোই ভুলেও শেখ হাসিনার পক্ষ নেবে না, এটা নিশ্চিত। এখন হাসিনা যেটা পারেন যে হিন্দু নির্যাতন হচ্ছে, 3500 পুলিশ হত্যা করা হয়েছে, এইসব উত্থাপন করা। কিন্তু একটা জিনিস হলো কি, আপনার যখন ক্ষমতা চলে যাবে, চেয়ার চলে যাবে, আপনার ভ্যালু ওই সোজা সোজা স্ট্রেইট ওই 100 থেকে 10-এ চলে যাবে, আপনার কোনো ভ্যালুই থাকে না। আপনি একটা অফিসে চাকরি করেন, আপনি বড় বস, আপনি আজকে পেনশনে যান, পরদিন ওই পিওনও ঠিক মতো আপনার সালাম দেবে না, ও তো উনি আর কি। তো ক্ষমতাটা হয়েছে এইরকম। এখন শেখ হাসিনার ফেভারে নাই এবং তার এখন খারাপ দিন। তো এখন অনেকে আবার মনে করেন যে শেখ হাসিনার জন্য দিনটা খারাপ হলেও আওয়ামী লীগের জন্য কিন্তু খারাপ দিন না। কেননা অনেকে মনে করতেছেন যে আওয়ামী লীগ তো এখন খুব বিপদের মধ্যে আছে, কিন্তু এই বিপদ বেশি দিন থাকবে না আওয়ামী লীগের জন্য। কেন থাকবে না? কারণ সরকার নিজেও মনে করে যে আওয়ামী লীগ ছাড়া এদেশের রাজনীতি, নির্বাচন কোনো কিছুই হবে না। আওয়ামী লীগ এত বিশাল দল, কোটি মানুষের দল, সুতরাং আওয়ামী লীগকে আনতে হবে, নির্বাচনে আনতে হবে, রাজনীতিতে আনতে হবে। এখন কিভাবে আনবেন সেটা হলো ব্যাপার, এবং এটা সরকারেরই দায়িত্ব, এবং সরকার আনবে। সরকার এখনই বলছে যে তোমরা আসো, তবে যারা গণহত্যার সাথে জড়িত, লুটপাটের সাথে জড়িত তারা বাদে। তো কথা কি দাঁড়াচ্ছে, মানে শেখ হাসিনার খারাপ দিন হলেও ভালো দিন কিন্তু আওয়ামী লীগের আসতেছে এবং আসবে ডেফিনেটলি। এবং যারা শুদ্ধভাবে বা যারা অন্যায় করেননি তারা অবশ্যই রাজনীতিতে ইন করতে পারবেন, এটা কেউ ফেরায় রাখতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।